আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সহনে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ রে। ওয়া রাফানা লাকা যিকরাক। নবী সম্মান বাড়াইছে কে? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না। নবীর সম্মান কত যে বেশি ডাব্লিউর দল বুঝে না। আর জোরে এখন ঠিক কিনা? নবীর সম্মান বাড়াইছে কেডারে? আল্লাহ যদি সম্মান দিয়া থাকে আমরা বাপের কোনো ক্ষতি আছে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আমি কে? আল্লামা পীর মুফতি কাসেম তাহেরী সাহেব।
আমার যুবক ভাইরা হাত তুলে বলুন, আমার নবীর ক্ষমতা আছে না নাই? নবীকে সম্মান দিয়েছে কে? ইজ্জত দিয়েছেন কে? কবরে নবী থাকার ক্ষমতা আছে না নাই? হাসরের ময়দানে আমার রাসূল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? যারা বুঝে তারা মুমিন, যারা বুঝে না তারা বেঈমান, বেঈমান, বেঈমান। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি কাসেম তাহেরী সাহেব।
হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ কয় না রে? ওরে মোর নবী কথা বলিবেন, বুখারী শরীফে কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর নামাইনা নামাজে পড়লে গাটি টাইনা হইব কি? তুই হাত তুলে কর তিনবার কই ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে? আমি তাহেরি হুজুর, লাল চক্ষুকে ভয় পায় না। আমার হাতের কবজির দাম আছে, কারণ এই হাত দিয়া জীবনে কোনদিন রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই। এই জবানের দাম আছে, এই জবান দিয়ে মুস্তফার বিরুদ্ধে সুন্নিরা কথা বলে না। এই জন্য সুন্নিদের কথার মধ্যে ওজন আছে, নবী আছে, সব আছে, নবী নাই কিছুই নাই। আল্লাহু আকবার বলেন না কেন? বুঝছি আমি একটু বেশি চিল্লাইছি, এই জন্য আপনারা একটু বিরক্তি হয়েছেন, এই জন্য আমি আবার সাউন্ডটা নিচে নামায় ফেলছি রে বাবা। ও বন্ধু, কিভাবে ওয়াজ বোঝাইতাম? জবানটা খুলে বলেন, নবীরে ক্ষমতা দিছে কেডায়? আরো জোরে, আরো জোরে। জিব্রাইল কাহারো কাছে আইছে 150 বার, কাহারো কাছে 60 বার, আর আমার নবীর কাছে জিব্রাইলে আইছে 24,000 বার। হায় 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 হায়, রোহিঙ্গারা বুঝে না। এ আরাকানের আর্মি বাগ্যা জায়গা, বাংলাদেশ কিন্তু ভয়ঙ্কর। কথা কন ঠিক কিনা? এই জন্য কষ্ট নিবেন না, নামাজ পড়বেন পড়ার মতো, রোজা রাখবেন রাখার মতো। আমি যদি ওয়াজ ওইটা কইতাম যে আপনারা সবাই নামাজ পড়েন রোজা রাখবেন, সুর না দিয়ে যাইতাম করে হুজুর কিতা ওয়াজ করলো, ওয়াজও করবেন করার মতো। আমি কেন বইয়া নবীর বিরুদ্ধে কথা কইলে আপনারা আমার রাখবে? যত বড় সেলিব্রিটি হই নবীর বিরুদ্ধে কথা কইলে একটা জুতাকে আমার গালো কম পড়বো? আমার জুতাটা বাইরে দিয়ে বাপ ডাইবেন সভাপতি কবে যে বাইরা ফুতরে। নবীরে গালি দিলে জুতার বাড়ি। মান সাব্বানা বিজ্ঞান ফাকতুলুহু, যারা নবীকে গালি দিবে তাকে হত্যা করো। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নবী দুশ্মনেরা আল্লামা পীর মুফতি কাদের তাহেরী সাহেব, তুমি কে আমি কে? ইসরায়েলি পণ্য।
আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট নিতেছেন আপনারা? নবীরে মানার দরকার আছে না নাই? ও বন্ধু, গামারুয়ার কবরের মানুষ আর উপরের মানুষ কি এক? আমার নবী কি কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? কেমনে আছে সৈন্য যান। আবার নবী দুইটা কবরের পাশ দিয়া যাইতেছে। সুবহানাল্লাহ কয় না রে? নবী দেখতেন আলোচক এই দরবারের জামাতা জামিয়া ইসলামিয়া বনগাঁও আলিয়া মাদ্রাসা সম্মানিত উপাধ্যক্ষ আলহাজ মৌলানা SM Sulaiman Khan Rabbani সাহেব, আজকের মাহফিলের প্রধান আলোচক আলহাজ মৌলানা মফিজুল ইসলাম হুসাইনি হুজুর, অধ্যক্ষ রাজামারা সিনিয়র আলিম মাদ্রাসা। আজকের মাহফিলের সভাপতি আলহাজ খন্দকার রুহুল আমিন সাহেব, আহ্বায়ক স্নেহাস্পদ মৌলানা মুফতি সৈয়দ নজিবুল্লাহ সাইমন সাহেব, আল্লাহর ওলি শাহ সৈয়দ জুলফিকার আলী রহমতুল্লাহ আলাইহির এই পবিত্র উরুস মুবারক ইসালে সওয়াব মঞ্চপ্রবিষ্ট আছেন আপনাদের এলাকার সম্মানিত খতিব আমার স্নেহাস্পদ আল্লামা মুফতি আরমান আলী রেজভী সাহেব। আজকের মাহফিলে অনেক আলোচক বৃন্দরা এসেছেন, সবার প্রতি শ্রদ্ধা রাখছি। মাওলানা হাফেজ গাজীউল হক মিয়াজি সাহেব, মাওলানা গাজী সাইদুল ইসলাম আল কাদরি সাহেব, মাওলানা আবু ইউসুফ আল কাদরি সাহেব, মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেব, মাওলানা সাদ্দাম হোসাইন আল কাদরি সাহেব, মাওলানা আক্তার রেজা কাদরি সাহেব সহ সৈয়দ জুলফিকার আলী রহমতুল্লাহ দরবার শরীফের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, প্রেমিক বৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। ইকোটা কমাই দেন। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন বালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এই আল্লাহর ওলির দরবারে যারা এসেছেন, আপনারা কি খুশি না বেজার? আপনাদের সকলকে অনুরোধ করব ধৈর্যের সাথে আদবের সাথে আলোচনা শুনবেন, কেউ কথা বলবেন না।
আজকের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আপনাদেরকে 3 থেকে 3.5 মিনিট একটু বিরক্ত করব, তারপরে আমি ওয়াজ শুরু করব। বাহিরে যারা দাঁড়িয়ে আছেন আস্তে আস্তে করে ভিতরে ঢুকে বসুন। আল্লাহ যেন আমাদের সকলের তরে আজকের মাহফিলটাকে নাজাতের উসিলা বানায় দেব, আমিন। এন্তেজামিয়া কমিটি আমাকে বলছেন এই সুমহান আল্লাহর অলির দরবারের মাহফিলে আপনাদেরকে একটু শরিক থাকার জন্য, আপনারা যেন এই মাহফিলে সওয়াবটা নিতে পারেন। আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, দানশীল ব্যক্তি। তো ওয়াজের শুরুতেই আমি আপনাদের কাছে কিছু টাকা চাইব। সময় ক্যামেরা ট্যামেরা লাগাক, মানুষ একটু আসুক বসুক। একটা লোক হাত তুলে বলবেন, হুজুর যদি 10,000 নিয়ে আসেন আমার কাছে দিয়েন, নগদ, বাকি না। যদি 5,000 নিয়ে আসেন আমার কাছে দিবেন, 2,000 আনলে আমার কাছে দিবেন। তবে আমি চাইবো একটা লোক প্রথম হাতটা তুলেন যে হুজুর আমি আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য আমি নগদ 1,000 টাকা দিব, নিয়ে আসেন। বলতে দেরি, বলতে দেরি, দিতে দেরি নাই। এই লোকগুলো আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। তোমার নাম কি? মোতালেব হোসেন। আল্লাহ দানটা কবুল করেন, আমিন কন। তো মোতালেবের মতন আরেকজন দাঁড়ায় যান কেন, হুজুর আমার পকেটে 1000 আছে আমি দিয়া দিব, কে আছেন হাত তোলেন। 1000 পকেটে আছে কার দেখি হাত আছে, হাত দেন তো। কই মেম্বার সাহেব? মেম্বারের নামটা নাকি গাজী ওয়াহেদ আলী মেম্বার, তিনি দিয়া দিছেন 2000 টাকা। জোরে মারহাবা। যে মেম্বার কাছে 1000 চাইলে 2000 দেয়, এই মেম্বারের তো বারবার বানানো দরকার। কথা কন ঠিক না বেঠি? আল্লাহ পরপর দিবার হইছে, হে ঠিক করে নেবেন। মারহাবা কন। মোহাম্মদ কাউসার দিলেন 1000 টাকা, বলেন মারহাবা। মোহাম্মদ কবির সাহেব দিলেন 1000 টাকা, মারহাবা কন। আর কে দিবেন 1000? এটা জোরের ব্যাপার না কিন্তু, আর 1.5 মিনিট আছে, দেন তাড়াতাড়ি, সরি 2 মিনিট, ঠিক আছে। আর কে দিবেন 1000? হাত তোলেন তো। আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য, ওই যে আমার বাবা দিব, কালকে দিবেন? আচ্ছা আমার বাবা দিয়া দিব কালকে 1000 টাকা, মারহাবা কন।
আর কেডা? আর একজন হাত তোলেন। 1000। কত হয়েছে দিক গেল? 1 2 3 4 5, আর ওনারটা হলো 6। আমার আর দুইজন লোক লাগবে, একজন ইমাম হাসানের প্রেমে, আরেকজন ইমাম হুসাইনের প্রেমে। কে দিবেন 1000 টাকা? হাত তোলেন। 1000 নাই
হাফেজ গাজুল হক মিয়াজি সাহেব।
কই? আচ্ছা আচ্ছা, গাজীউল সাহেব তিনি দিলেন নগদ 1000 টাকা, বলেন মারহাবা। গাজী আবু সুফিয়ান সাহেব দিলেন 1000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি এই মালাটা লাগতো না, ডাক্তারের জায়গায়। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। মহব্বত থাকবে। ছোটন সাহেব দিলেন 500 টাকা, বলেন মারহাবা। আও 500 করে দেন না, আমি তো নিমু, আপনি 100 টাকা দিল নিমু ইনশাল্লাহ। আও জামাইরে কষ্ট দিতেছেন আপনারা। মোহাম্মদ নুর আলম তিনি দিলেন 1000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আইতাছে আইতাছে, 1 2 3। মোহাম্মদ সাদ্দাম দিছেন নগদ 1000 টাকা, মারহাবা বলেন। অসুস্থ, আল্লাহ আপনি তাকে শেফা করেন, বলেন আমিন। আর একজন দিবেন 1000, দিলে আমার 10,000 মিলে যাবে। কে দিবেন 1000? মাশাআল্লাহ। ডেকোরেটর কাশেম ডেকোরেটর দিয়েছেন 500 টাকা, মারহাবা। এই ডেকোরেটর না, আজকে লাইটিংটা খুব সুন্দর হয়েছে। রব্বানি বাইরে যেই সুন্দর দেখা গেছে, জামাইরে যেই সুন্দর লাগছে আজকে। মারহাবা কর না কেন? আল্লাহ আপনি কবুল করেন, আমিন খন। যাক, আর লাগবে না, শেষ, 5 মিনিট শেষ। এখন বোনাস 2 মিনিট। বোনাস কয় মিনিট? 2 মিনিট।
আবু তাহের জামাই ওই যে লাল মাই, আমাদের এখানে ওই যে আপনার একটা ওয়াজ ভাইরাল হয়েছিল যে আবু তাহের 1.5 লাখ টাকা দিছিল যে লাল মাই, উনি 20,000 টাকা পাঠাইছে আপনার হাতে।
ওরে বাপরে, হা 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 হা, লাল মায়ের
না, এই গ্রামের আবু তাহের, পাশের গ্রামের ওই যে লাল মাইয়ের জামাই আছিল যে আপনার হাতে, হ্যাঁ 1.5 লাখ টাকা যে দিল, হ্যাঁ 1.5 লাখ এই এলাকার আবু তাহের, আপনার ওই যে তাহের তাহের
আবু তাহের, লাল মায়ের জামাই ছিল যে, ওই যে 1 লাখ যে মসজিদে দিছিল যে 1.5 লাখ, ওই যে উনি কি এই এলাকার ছিল? নাম কি? আবু তাহের তাহেরি। আরে তাহের তাহেরি, এমনি তো ফেসলা লাগছে রে।
20,000
তিনি দিলেন নগদ 20,000 টাকা, বলেন মারহাবা।
20,000।
নারে তাকবীর।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আয়াতে বরকত দেন, আমিন।
সভাপতি সাহেব
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ খন্দকার রুহুল আমিন সাহেব, তিনি দিলেন নগদ আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে 3000 টাকা, বলেন মারহাবা, নারে তাকবীর।
রুহুল খন্দকার রুহুল আমিন, সাবেক চেয়ারম্যান
আল্লাহ আপনি কবুল করেন, আমিন। উনি কি টাকা নিয়ে আসতেছে বোনাস টাইমে? বাবা কত নিয়ে আসছিস রে বলা? সুমন সাহেব, সুমন সাহেব এই এলাকার দিগলগাঁওয়ের সুমন সাহেব, তিনি দিলেন 5000 টাকা, বলেন মারহাবা। বোনাস টাইমে ভিআইপি টাকা আসতেছে, কি বুঝতেন? এটা হলো ওভার টাইম, নফল নফল। এই নফলের দ্বারা বহুত বান্দা আল্লাহর বন্ধু হয়ে যাবে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বোনাস টাইম তো 1.5 মিনিট যাইতেছে গা, আর কেউ আসেনি? কেউ আর দেওয়া না তো টেয়া টোয়া দেওয়া যায় না।
আইতেছে।
হ্যাঁ টেয়া আছে তো,
এটা আপনার
এটা আমার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্যামেরাম্যান, এটা কিন্তু আমার জন্য, ফারে কাটটা ছেড়ে যেন যে মাহফিলের টাকা মেরে খেয়েছি। তোমরা আমার ডর করে কোন দরবার লাগাই তো। মুসলিম মিয়া দিলেন 500 টাকা, বলেন মারহাবা। এই মাদ্রাসার ছাত্র কিংবা কমিটিদের কেউ থাকলে পুরো হাউসের মধ্যে পাঠাই দেন। আমার তো মনে হয় আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, মিনিমাম 50,000 টাকা ওঠার কথা।
আজকে
একটা হাত যেন বাদ না যায়। আজকে মানুষগুলো দেখতে বড় ভালো লাগতেছে। মারহাবা গন সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর হইতেছে নাকি তা? মাশাআল্লাহ। নাম কি?
উনি এখানে না,
ও মোহাম্মদ সাহেব আলী সাহেব,
কয়েকজনে মিলে কিছু টাকা দিছে।
কয়েকজনে মিলে কিছু টাকা দিচ্ছেন। মারহাবা জোরে গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই একটা হাত যেন বাদ না যা, 10 টাকা দিবেন, কিপটামি করেন না। আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন 70,000 টাকা উঠবে। আপনারা দেন না, টেহালয় কবরে যাবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। খোলা আকাশে হওয়াতে কেমন লাগতেছে মাহফিলটা? একটু আওয়াজ করে কন না, আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা লা জুর লা ইলাহা, নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। বলুন নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। আমার নবীর দুরুদ সাইরো না, ভাইরে নবীর, আমার নূর নবীকে বইল না। লা ইলাহা নজর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দান করার মুখে মুখে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিনে, ঠিক না? ওরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। লাই দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখিলে যারে, সব গুনাহ তোমার জরিয়া পড়ে, ঠিক না? দয়া করে দিও দেখা হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে দুই কদমে চুমুকাবো, দুই কদমে চুমুকাবো, চরণে দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন না, পাইলে নিরালাই গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন, আমারে বলছেন হুজুর আপনি কবর হাসর নিয়ে ওয়াজ করুন। আপনাদের কাছে আমি জানতে চাই, জবানটা খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? গামারুয়ার কবরের নিচের মানুষগুলি আর আজকে যে স্কুলের ময়দানের মানুষগুলি কি এক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুর্দা যারা জিন্দা তারা কোনোদিন এক হতে পারে না। আজকে আমি একটা কবর করার দৃশ্য ফেসবুকে দেখলাম। কেমন দৃশ্য জানেননি? কবরটা করার সময় আরেকটা কবরের অর্ধেকটা কবর পড়ছে, বুক থেকে নিচ পর্যন্ত একটা জায়গা, অর্ধেকটা কবর পড়ছে ওই জায়গাতে। এখন ওই লোকগুলো কাপড়ের কাপড় দিয়া টান দিয়া কাপড়টারে মাটির ভিতর থেকে বের করছে। দেখলাম এই হাড্ডিটা পড়ে আছে, দেখলাম এই দুইটা হাড্ডি পড়ে আছে, আর মাথার খুলিটা পড়ে আছে, আর বাকিগুলা মাটির সঙ্গে মিশে গেছে। ও গামারুয়ার বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু, এই পৃথিবী অহংকারের জায়গা নয়। লা তামশি ফিল আরদি মারহা, আল্লাহ বলছেন জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে নাও। আপনারা আমার সবার সামনে একসাথে মিলেমিশে বলুন, হায়াত এবং মৌতের মালিককে? হায় রে, ও গামারুয়ার বন্ধু, গামারুয়ার মাটির নিচের মানুষ আর প্রাইমারি স্কুলের বসা মানুষগুলা কি এক? জোরে কোন এক? গামরুয়ার মানুষের ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আইব, আর গামরুয়া গোরস্থানের নিচে যিনি বৃষ্টি বাদলার মধ্যে ফইরা রইছে, মা আপনজনদের কাছে বলার কোনো ক্ষমতা নাই, আমি পানির মধ্যে ভিজতেছি, জাহান্নামের আগুনের মধ্যে আমি জ্বলতেছি, আমি কবরে বড় কষ্ট আছি। কত কান্না করতেছে আপনারা শোনেন না, কিন্তু মানুষ যদি কবরে কান্নার আওয়াজ শুনতো মানুষ বেহুশ হয়ে যাইত, কানের পর্দা ফাইটা রক্তক্ষরণ করতে করতে লোকটা মারা যাইত। বন্ধুরে বন্ধুরে ও বন্ধু, ইজ্জতের মালিক কে? ও আব্বারে, এই কবরস্থানের মধ্যে যদি সবাই মিল্লা ঘোরাফেরা করি, বাড়ি বানাই, এরপর আমরা কবরের কান্নার আওয়াজ আমরা শুনতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে কবরের আযাব শোনার ক্ষমতা দেয় নাই। একজন হলো মানুষ জাতি, আর একটা জাতি হলো জিন জাতি। এই দুইটা জাতি কবরের আযাবের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই, অথচ গরু শুনবে, ছাগলে শুনবে, উটে ভেড়া শুনবে, চতুষ্পদ জন্তুরা কবরের কান্নার আওয়াজ শুনবে, কিন্তু মানুষ শুনবে না, জিন শুনবে না। এখন প্রশ্ন করবেন, হুজুর মানুষ সৃষ্টি সেরা জীব হইয়া কেন শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আওয়াজে মানে না, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? আল্লাহ বলে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। গরুর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না রে বান্দা, চতুষ্পদ জন্তুর কাহারও কোনো হিসাব আল্লাহ হাসরের মাঠে নিবেন না। দুইটা সম্প্রদায়ের হিসাব নিবে, একটা সম্প্রদায় হলো মানুষ আর একটা সম্প্রদায় হলো জিন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যই। নামাজের মাধ্যমে যেই রবের গোলামি হয়, রোজার মাধ্যমে সেই রবের গোলামি হয়, যাকাতের মাধ্যমে সেই রবের গোলামি হয়। ও বন্ধুরে বন্ধুরে, ও বন্ধু, ও গামারোয়ার বাবা, জলমের বাবা, বরুড়ার বাবারা, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম, একটা কথা বইলা দিয়া যায়, ইজ্জত সম্মানের মালিককে। এই জন্য আমার বন্ধু, আল্লাহ বলে পৃথিবীর কেউ কবর আওয়াজ শুনবে না, তবে আমার আল্লাহ কোরআনে একটা আয়াত লাগাই দিয়েছে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই আওয়াজে মানে না, জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যারা ইচ্ছা করি কবর আযাব দেখার ক্ষমতা দান করি, মানুষের ক্ষমতা নাই, জিনের ক্ষমতা নাই। এখন আমি ঘামারোয়া প্রশ্ন করতে চাই মেম্বার রে, আপনি বলেন নবী দেখার ক্ষমতা আছে না নাই? সবাই মিল্লা কোন আছে না নাই? আওয়াজ করে কোন আছে না নাই? নবীর সেই ক্ষমতা দিছে কে?